স্ত্রী মশাই শুধু কামড়ায়, এইটা আসলে কতটুকু গ্রহণযোগ্য কথা?
জি, আসলে এডিস মশার কিছু বিহেভিয়ার আছে, হ্যাঁ, ওরা অন্ধকারে থাকতে পছন্দ করে এবং ওরা ডে টাইম বেশি অ্যাক্টিভিটি থাকে, রাত্রিবেলা ওদের অ্যাক্টিভিটিটা কম। এবং ওরা দেখা যায় যে মর্নিং, আর্লি মর্নিং এবং লেট ইভিনিং এই সময় তাদের অ্যাক্টিভিটিটা বেশি থাকে, যার ফলে এই সময়টাতে তারা বাইটিংটা বেশি থাকে, এই সময় বাইট করে। এবং এডিস মশা, ফিমেল এডিস অ্যাজিপ্টি যেটা, সেটা ইউজুয়ালি বেশি কামড়ায় এবং তার জুনোটিক বা ভাইরাসের যে সাইকেলটা, এটা মেনটেন করার জন্য ফিমেল এডিস মশাটা লাগে। সেই জন্য ফিমেল মশা যদি কামড়ায় তবেই তার ডেঙ্গু হবে, তাছাড়া ডেঙ্গু হবে না।
তার মানে দর্শক, এটা নিশ্চিত যে শুধুমাত্র ফিমেল মশা, এডিস মশা কামড়ালেই আসলে এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা থাকে। এবং আরেকটা বিষয় যেটা আমরা শুনছিলাম যে লেট মর্নিং এবং late evening, হ্যাঁ লেট আফটারনুন, এই দুইটা সময়ে মশা বেশি কামড়িয়ে থাকে।
Early morning, late evening, late afternoon.
আরেকটা বিষয় আমরা প্রচলিত বিভিন্ন জায়গায় শুনে থাকি যে এটাতে আক্রান্ত হওয়ার ঝুঁকি সাধারণত মহিলাদের বেশি থাকে, বিষয়টা এরকম কিনা?
না, এরকম এজ ইনসিডেন্সের ক্ষেত্রে কোনো পার্থক্য নাই, মেল ফিমেলের পার্থক্য নাই, এজের কোনো পার্থক্য নাই।
আচ্ছা।
যে কোনো বয়সে ডেঙ্গু আক্রান্ত হতে পারে, যে কোনো সেক্সের মানুষ ডেঙ্গু আক্রান্ত হতে পারে।